Hello, assalamu alaikum everyone. This is me Amrin Rashid from Amreen'sparkle Live হয়ে গেছি তোমাদের সবার সাথে with some beautiful dresses collection uh, from our most favorite Himu's collection. সবাই একটু লাইভটা জয়েন করে ফেলবা আর আমাকে জানিয়ে দিবা লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। হাই মনিকা, কি অবস্থা, কেমন আছো? হাই ইফশিতা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের কি অবস্থা, কেমন আছো? আচ্ছা, আমি একটু লাইভটা শেয়ার করে নিচ্ছি, just a minute. Okay, so আমরা Himu's collection থেকে আজকে খুব সুন্দর সুন্দর কাস্টমাইজ করা ক্যাজুয়াল টাইপের কিছু ড্রেসেস কালেকশন দেখবো, যেগুলো তোমরা যে কোনো বডি সাইজে কিন্তু অর্ডার করতে পারবে। আর এগুলো টোটালি হচ্ছে হিমুস কালেকশনের নিজস্ব ডিজাইন করে ড্রেসেস। হ্যাঁ, সো আমি একটু ডিটেলসে বলে নিচ্ছি। আমার রুমের লাইট কেন দেখাবো? আচ্ছা, সো এটা হচ্ছে নারায়ণগঞ্জের পেজ, ঠিক আছে? হিমুস কালেকশনটা হচ্ছে নারায়ণগঞ্জ বেসড পেজ। হ্যাঁ, সো এটার জন্য হচ্ছে ঢাকায় চার্জ হবে একশো থেকে একশো বিশ টাকা এবং নারায়ণগঞ্জে আশি থেকে একশো টাকা ডেলিভারি চার্জ, লোকেশনের উপর ডিপেন্ড। এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর তোমরা কিন্তু অল টাইপের সাইজ অর্ডার করতে পারবে। লিপস্টিক হচ্ছে নিওরের ফর্টি। আচ্ছা, আর যেহেতু ড্রেসটা তোমার জন্যই শুধু বানানো হবে, কাস্টমাইজ করে তোমার মাপেই বানানো হবে, তোমার প্রেফারেন্স অনুযায়ী বানানো হবে, that's why পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর বডি লেন্থ সবকিছু তোমরা কাস্টমাইজ করতে পারবা। ডেলিভারি টাইম সাত থেকে দশ দিন টাইম দিতে হবে, ঠিক আছে? ডেলিভারি টাইম হচ্ছে সাত থেকে দশ দিন টাইম দিতে হবে। সো আমি ফার্স্টে হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি এটা ডিটেলসে দেখিয়ে দিব, এন্ড তোমরা কিন্তু একই টাইমে অনেক বেশি রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবা, ঠিক আছে? Thank you Liana আপু। ওকে, সো আমি ফার্স্টে হচ্ছে আমার পরা ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত কমফোর্টেবল ড্রেসটা, মানে মনে হয় না যে গায়ে কিছু আছে, মানে এত লাইট ওয়েট এন্ড এত আরামদায়ক। হ্যাঁ, সো এগুলো সামারে আসলে রেগুলার বেসিসে পরার জন্য, এখানে ওখানে পরে যাওয়ার জন্য, অফিসে ভার্সিটিতে পরার জন্য খুবই কমফোর্টেবল অ্যান্ড খুবই ইজি টু ওয়্যার। হ্যাঁ, মানে ক্যারি করতে খুব ইজি হবে। Thank you. আজকে জুয়েলারি লাইভ আছে, that's why একটু ডিফারেন্ট ভাবে মেকআপটা করেছি, সিম্পলের মধ্যে গর্জিয়াস। সো নেক্সট লাইভে কিন্তু হচ্ছে জুয়েলারি লাইভ যাবে, সবাই অবশ্যই জয়েন করবা।
হাই মালিহা আপু, হ্যাঁ দেখেছি। আচ্ছা, সো আমি যে ড্রেসটা পরে আছি আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে this one Burberry প্রিন্টের মধ্যে হবে। এই টপসটা খুবই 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 সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আমাদের আলিশা জর্জেট ম্যাটেরিয়াল। হ্যাঁ, আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এই যে আমাদের বারবারি চেক প্রিন্ট করা আছে, গলার পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে এরকম ডিজাইন করা আছে, অলসো সিকোয়েন্সের এরকম লেস ওয়ার্ক করে দেওয়া। আর এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভটাও খুব সুন্দর করে এরকম ফুল স্লিভের মধ্যে নাইস একটা ডিজাইন করা হবে। হ্যাঁ, লেন্থটা কিন্তু তোমরা কাস্টমাইজ করতে পারবা, চাইলে লং করে নিতে পারবা এবং বডি যে কোনো বডি সাইজ করা যাবে। হ্যাঁ, আর এটার সাথে থাকছে আমাদের সেম ম্যাটেরিয়ালের প্যান্ট পিসটা, এটা খুব সুন্দর একটা একটু ফ্লেয়ার কাট করা প্যান্ট পিস। সো এটা তোমার ফুল সাইজ, মানে যে কোনো সাইজ দেওয়া যাবে এবং ফুল সেটের প্রাইস পড়ছে মাত্র এক হাজার সাতশো টাকা। লিপস্টিক হচ্ছে নিয়রের চল্লিশ নাম্বার, ঠিক আছে। ফুল সেটের প্রাইস পড়বে এক হাজার সাতশো টাকা। তোমরা চাইলে যে শুধু সিঙ্গেল জামাটা তোমরা নিতে চাও ব্ল্যাক প্যান্ট দিয়ে পরবা সেটাও পারবা। সিঙ্গেল জামার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তোমরা যদি হচ্ছে প্যান্ট সহ নাও প্রাইস পড়ছে এক হাজার সাতশো টাকা, শুধু টপসটার প্রাইস পড়ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার ডিটেলসটা যাচ্ছে। অর্ডার করার জন্য Himu's collection পেজে inbox করে ফেলতে হবে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। ওয়াও, নেক্সট খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, একদম ফুটে আছে দেখো, ব্ল্যাক এর মধ্যে ফুলগুলো একদম সুন্দর করে কিন্তু একদম ব্রাইট হয়ে ফুটে আছে। সেটা ব্ল্যাক কালারের মধ্যে রেড এবং গ্রিন কালার দিয়ে পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা। Thank you Maliha আপু। এন্ড গলার পোর্শনটা এরকম নাইসলি লেসের ডিজাইন করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আমাদের গলার ডিজাইনটা করা, এই জিনিসটা হচ্ছে অ্যাটাচ করা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা, এটা কামিজের মতো হবে। হ্যাঁ, লং আমাদের কামিজের মতোই হচ্ছে ড্রেসটা। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভটাতেও খুব সুন্দর করে এরকম একটা ডিজাইন করা আছে। So this is the dress, and এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই প্যান্ট পিসটা। হ্যাঁ, প্যান্ট পিসটাও খুবই সুন্দর, এরকম হালকা ফ্লেয়ার কাট করা আছে। তোমরা যদি এটা থ্রি পিসের মতো পরতে চাও, জাস্ট একটা ব্ল্যাক ওড়না নিলেই কিন্তু থ্রি পিস হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে যেমন টু পিস বা কোয়ার্ড সেট লাগতেছে, তোমরা একটা জর্জেটের ব্ল্যাক ওড়না বা রেড ওড়না নিলেই কিন্তু এটা থ্রি পিস হয়ে যাবে। সো এটা হচ্ছে আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা অনেক সুন্দর, একদম ফুটে আছে আর অনেক ব্রাইট লাগতেছে, তাই না? হ্যালো নয়ন আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। মিট হয়েছে ও তাই, আর একদিন ইনশাল্লাহ সামনে থেকে দেখা হবে।
আপু আপনার লাইভের থেকে বেশি ক্লিয়ার হয়, বুঝি নাই। Thank you Fauzi আপু। আচ্ছা, সো এটা কামিজের লেন্থটা হচ্ছে চল্লিশ ইঞ্চ আছে, যেটা আমি বললাম যেটা কামিজের লেন্থ দেওয়া আছে, অ্যান্ড কাটটাও কামিজের মতো। অ্যান্ড এটা প্যান্টের লেন্থ আছে থার্টি নাইন ইঞ্চ। প্রাইস পড়ছে অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, টু পিস সেট অনলি পনেরোশো টাকা। সো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি পনেরোশো টাকা। We have more collections, আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। নেক্সট কালারটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। Thank you Maliha আপু। লিপস্টিক হচ্ছে নিওরের চল্লিশ number. Look at this one, এটাও কিন্তু আমাদের কামিজের মতো, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা একটু ব্ল্যাক কন্ট্রাস্টও করা হয়েছে, সো ব্ল্যাক কালার একটা যে কোনো ওড়না দিয়েও কিন্তু আপনারা চাইলে পরতে পারবেন বা স্কার্ফ দিয়ে। সো এটার ম্যাটেরিয়ালটা খুব সুন্দর, ফুল কভারেজ ম্যাটেরিয়াল, ভিতরে ইনার লাগবে না। হ্যাঁ, আলিশা জর্জেট ম্যাটেরিয়াল, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, লং Kamij হবে এটার লেন্থের মধ্যে। এই যে আমাদের ব্যাক পোর্শনটা আর স্লিভটা তো খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে হাই অর্পা আপু, এটা আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much যারা জয়েন করেছো। আচ্ছা, এটা কামিজের লেন্থ আছে চল্লিশ ইঞ্চ, যে কোনো বডি সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা নিচে ফ্লেয়ার কাট করা, প্যান্টের লেন্থ আছে থার্টি নাইন ইঞ্চ, এটাও প্রাইস পড়ছে টু পিস অনলি পনেরোশো টাকা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। টু পিস অনলি পনেরোশো টাকা। আমার হেয়ার কাট এটা আপু গ্র্যাজুয়েশন লেয়ার বলে, গ্ল্যামার টাচের একটা সিগনেচার হেয়ার কাট। হ্যাঁ, ওকে, দেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা একটু ডিফারেন্ট প্যাটার্নে করা, এটা একটু কন্ট্রাস্ট টাইপের বা শার্ট টাইপের হবে, ঠিক আছে? শিফট হইছে, ও আচ্ছা ঠিক আছে, ট্রাই করবো। মানে আজকে কয়েকটা লাইভ আছে, ওগুলো শেষ করে যদি টাইম পাই। হ্যাঁ, নেক্সট জুয়েলারি লাইভ আছে, দেন চকলেটের লাইভ যাবে একটা, স্কিন কেয়ারের একটা লাইভ আছে, তো আমি যদি টাইম পাই করবো। আচ্ছা, এটা দেখো, এটা খুব সুন্দর একটু গ্রিন টাইপের, গ্রিনিশ ব্লু বা টার্কিশ ব্লু যে কালারটা, সেই কালারটার মধ্যে এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে করেছে, আর এটা ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টেড এর মধ্যে। সো এটা একটু কন্ট্রাস্টেড এর মধ্যে, সামনের পার্টটা একটু শর্ট, ব্যাক পার্টটা একটু লং। হ্যাঁ, আর এরকম হাইনেক করা আছে, এখান দিয়ে আমাদের খুব সুন্দর করে শো বাটন ডিজাইন করা। প্রতিটার প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি আপু, একটু খেয়াল করবেন। হ্যাঁ, আচ্ছা, স্লিভের ডিজাইনটাও খুব সুন্দর করে করা আছে, প্রিন্ট এবং এক কালারের মধ্যে একটা কন্ট্রাস্টেড পার্ট। আর এটার সাথে হচ্ছে আমাদের প্রিন্টের প্যান্ট পিসটা থাকবে, ফ্লেয়ার প্যান্ট। তো যে কোনো বডি সাইজ আপনারা অর্ডার করতে পারবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আপনারা কিন্তু অর্ডার করার পরে আপনার জন্য বানানো হবে। সো ডেলিভারি টাইমও দিতে হবে পাঁচ থেকে সাত দিন, না না সাত থেকে দশ দিন, সাত থেকে দশ দিন না, ইন্ডিয়া ডেলিভারি হবে না, অনলি Bangladesh এ।
পাঁচ থেকে
সো এটা টপসের লেন্থ আছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থ আছে থার্টি নাইন ইঞ্চ। প্রাইস পড়ছে অনলি এক হাজার ছয়শো টাকা, ঠিক আছে, অনলি ষোলোশো টাকা। সো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। We have more and more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Himu's collection পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। কালারটা দেখো কি সুন্দর, এটাও হচ্ছে আমাদের শার্ট স্টাইলে হবে, কলার করা আছে এরকম। এটা কালারটা অনেক নাইস, দেখো ড্রেসটার কালারটা ভেরি নাইস। আর এরকম হচ্ছে আমাদের ভ্যান কলার করা আছে। আর এই যে একটু শার্ট স্টাইলে হবে, নিচের দিকে একটু রাউন্ড টাইপের ডিজাইন করা, আর স্লিভটাতে খুব সুন্দর করে একটু লেস দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। This is the tops এবং এটার সাথে সেম প্রিন্টার থাকছে প্যান্ট পিসটা। এই যে প্যান্ট পিসটা, প্যান্ট পিসটাও খুব সুন্দর করে নিচে ফ্লেয়ার করা আছে। এটা দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে হবে। শার্টের লেন্থ থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের length thirty nine inch and price পড়ছে অনলি পনেরোশো টাকা, ঠিক আছে, অনলি এক হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাও একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি পনেরোশো টাকা। Okay, we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Himu's collection পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। আমার ড্রেসটা ফুল সেট হচ্ছে এক হাজার সাতশো টাকা। যদি তুমি সিঙ্গেল উপরে টপসটা নিতে চাও এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা এটা দেখো, এটাও কিন্তু আমাদের কামিজের মতো তোমরা নিতে পারবা। জাস্ট একটা ব্ল্যাক কালার ওড়না তোমাদের থেকে পরলেই কিন্তু এটা পুরো থ্রি পিস হয়ে যাবে। এইভাবে তোমরা টু পিস পাচ্ছ হিমুস কালেকশনে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা ফুল সেট এক হাজার সাতশো টাকা, শুধু সিঙ্গেল টপস হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখো, এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে এরকম মানে ফ্লোরাল একদম থ্রি ডি একটা প্রিন্ট করা আছে। গলার পোর্শনে খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা, আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা তো লেস দেওয়া আছে, ঠিক আছে। This is the Kamij and এটার সাথে হচ্ছে এই প্যান্ট পিসটা, এই যে। সো এটাও আমাদের টু পিস দুবাই সিল্কের মধ্যে। কামিজের লেন্থ চল্লিশ ইঞ্চ, প্যান্টের লেন্থ উনচল্লিশ ইঞ্চ। প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা। এক হাজার পাঁচশো টাকায় তোমরা এই টু পিসটা পেয়ে যাচ্ছ। তো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি পনেরোশো টাকা এই টু পিস কামিজ সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা একদম ফুটে আছে, তাই না? Okay, we have more collection, আমি দেখাচ্ছি।
একটু ডিফারেন্ট কিছু দেখাই। এটা দেখো, এটা হচ্ছে এক কালারের মধ্যে হবে। হ্যাঁ, এটা অনেকটা আমার ড্রেসের টাইপের। Thank you মালি আপু শেয়ার করার জন্য। cotton টাইপের আছে মেবি আপু, একটু আমার সাথে থাকেন দেখিয়ে দিব। আচ্ছা, তো এইটা দেখো, এটা খুবই সুন্দর। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আমাদের কোরিয়ান সিল্ক জর্জেট। হ্যাঁ, কোরিয়ান সিল্ক জর্জেটের মধ্যে একটু কপার গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর করে গলার পোর্শনটা এরকম শাইনি সিকোয়েন্সের কাজ করা একটা লেস দেওয়া আছে। অ্যান্ড ম্যাটেরিয়ালটা খুব শাইনি হবে, স্লিভের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। This is the tops kameez and এটার সাথে হচ্ছে এই প্যান্ট পিসটা থাকছে, ফ্লেয়ার কাট করা প্যান্ট পিসটা। হ্যাঁ, সো এটা কামিজের লেন্থ থাকছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থ থাকছে থার্টি নাইন ইঞ্চ এবং টু পিসের প্রাইস পড়ছে মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনাদের কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং ডেলিভারি টাইম সাত থেকে দশ দিন দিতে হবে। অ্যান্ড আমি ডেলিভারি চার্জ ডিটেলসটা ফার্স্টে বলে দিয়েছি। আপনি যে কোনো বডি সাইজে কিন্তু ড্রেসটা অর্ডার করতে পারবেন এবং যেটা আপনি অর্ডার করবেন সেটা আপনার জন্যই রেডি করা হবে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ড্রেসটা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। পনেরোশো পঞ্চাশ না? ওকে, নেক্সট হচ্ছে আমরা একটা টাইগার প্রিন্টের মধ্যে দেখি, চলো। আচ্ছা, এটাও হচ্ছে আমাদের প্রিন্ট এবং ওয়ান কালার কন্ট্রাস্টেড। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে আমাদের ভি নেক কাফতান গলা করে দেওয়া আছে সুন্দর করে, আর শো বাটন দেওয়া, যে প্রিন্টটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে সেই প্রিন্টার হচ্ছে শো বাটন দেওয়া। সো ফ্রন্ট পার্টটা একটু শর্ট এবং ব্যাক পার্টটা একটু লং হবে। ব্যাক পার্টটা প্রিন্টেড, স্লিভে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আমাদের টপসটা এবং এর সাথে হচ্ছে এই প্যান্ট পিসটা, এই ঠিক আছে, ফ্লেয়ার প্যান্ট। সো এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। টপসের লেন্থটা থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থটা হচ্ছে থার্টি নাইন ইঞ্চ এবং টু পিসের প্রাইস পড়ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ফালাক আপু, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ঠিক আছে, সো এটা টু পিসের প্রাইসও পড়ছে অনলি এক হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর, যারা টাইগার প্রিন্ট পছন্দ করো নিয়ে নিতে পারো। দেন একটা বল প্রিন্ট দেখাবো। বল প্রিন্টটা অনেক নাইস অ্যান্ড বল প্রিন্ট কিন্তু হচ্ছে অলওয়েজই খুবই ট্রেন্ডি। আমার সবসময় বল প্রিন্ট অনেক ভালো লাগে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এরকম বল প্রিন্ট। এটা হচ্ছে আমাদের কামিজের ডিজাইনটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you ফালাক আপু।
আচ্ছা জোনাকি আপু, আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি হচ্ছে ডিজাইনটা দেখে একটু যদি লং নিতে চান লং করতে পারবেন। এই যে লং এর মধ্যে এই ডিজাইনটাও আছে, এটা কিন্তু আমাদের Kamij প্যাটার্ন, এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ইঞ্চি লম্বা আছে। হ্যাঁ, যেহেতু Himu's collection হচ্ছে কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকে, তো আপনি যদি একটা নির্দিষ্ট কোনো ড্রেস একটু লং করতে চান এটা পারবেন, পেজে ইনবক্স করবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর সিকোয়েন্স একটা লেসের কাজ করা আছে, আর এই যে স্লিভের পোর্শনটা, স্লিভেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে হ্যাঁ, এই প্যাটার্নে কিন্তু আমি কয়েকটা প্রিন্ট দেখিয়েছি। আচ্ছা, এর সাথে থাকছে এই প্যান্ট পিসটা। সো এটা বল বল প্রিন্টের মধ্যে হবে, অ্যালেক্স জর্জেটে, কামিজের লেন্থ চল্লিশ ইঞ্চ, প্যান্টের লেন্থ উনচল্লিশ ইঞ্চ। প্রাইস পড়ছে অনলি এক হাজার চারশো টাকা। আন্টি ভালো আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা অনলি চোদ্দশো টাকায় পাচ্ছ। ঠিক আছে, হাই, এই তো আলহামদুলিল্লাহ সঞ্জয় আপু ভালো আছে, আপনি কেমন আছেন? ঠিক আছে, এক হাজার চারশো টাকা। যারা অর্ডার করতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো Himu's collection পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। আচ্ছা, দেন হচ্ছে একটু কাফতান প্যাটার্নে দেখাই, যারা একটু ঢোলো ঢালা একটু কাফতান প্যাটার্নের মধ্যে যাও। ওয়াও, এটা তো আরামদায়ক একটা ম্যাটেরিয়াল। এটা কি ম্যাটেরিয়াল? যে বারবেরি প্রিন্ট করা আছে, খুবই নাইস। এখানে আমাদের কাফতান গলা দিয়ে লেস দেওয়া আছে সুন্দর করে, অনেকটা আমার গলার মতোই। অ্যান্ড এই যে পুরোটা চেক প্রিন্ট করা আছে নাইসলি। অ্যান্ড এটা হচ্ছে এরকম এই যে কাফতানের মতো, ঠিক আছে। So this is the tops, একটু শর্ট লেন্থের মধ্যে হবে। আর এটার সাথে হচ্ছে একটা প্যান্ট পিস পাচ্ছ, ঠিক আছে, ক্লিয়ার একটা প্যান্ট পিস খুব সুন্দর করে করে দেওয়া। অ্যান্ড এটা আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। কাফতানটার লেন্থ হচ্ছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি নাইন ইঞ্চ। টু পিসের প্রাইস পড়ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। লিপস্টিক হচ্ছে আপু এটা নিওরের তিরিশ নাম্বার, সরি চল্লিশ নাম্বার। এটা পনেরোশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, টু পিস সেট পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি একটু লং করে নিতে চান সেটা পারবেন, Himu's collection এ ইনবক্স করতে হবে। ওকে, দেন সিল্কের মধ্যে একটা দেখাই, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এই যে দেখো, এটা একটু নিচের দিকে দেখছো, একটু রাউন্ড একটা সুন্দর শেপ করা কিন্তু। হ্যাঁ, সেটা সিল্কের মধ্যে হবে, গলার পোর্শন এরকম শো বাটন ডিজাইন করা আছে, আর পুরোটা হচ্ছে আমাদের একটু ফ্লোরাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্টটা, আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ স্লিভেও খুব সুন্দর করে এরকম বর্ডার ডিজাইন করা আছে। This is the tops, এবং এটার সাথে থাকছে আমাদের এই প্যান্ট পিসটা, এই যে, ঠিক আছে। This is the pant piece. And এটা দুবাই সিল্কের মধ্যে হবে, টপসের লেন্থ থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থ থার্টি নাইন ইঞ্চ। প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এক হাজার পাঁচশো টাকায় হচ্ছে তোমরা এই টু পিস সেটটা পেয়ে যাচ্ছ। যারা নিতে চাও একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে।
We have more collection, আমি দেখাচ্ছি। আলিশা জর্জেটের মধ্যে অনেক কিউট আর একটা টপস টাইপের সেট দেখাবো। Look at this one. হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট টাইপের, এখানে একটা খুব সুন্দর করে বো ডিজাইন করা আছে। এটা আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে, পুরোটাই চেক প্রিন্ট করা, গলার পোর্শন এখানে সুন্দর করে একটা লং বো করে দেওয়া। হ্যাঁ, সেটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা। হ্যাঁ, হিমুস কালেকশনের প্রতিটা ড্রেস কিন্তু তোমরা রেগুলার পরার পাশাপাশি ভ্যাকেশনেও পরতে পারবা, খুব কমফোর্টেবলও ফিল হবে। অ্যাট the same time এগুলো প্রিন্টগুলো খুবই ট্রেন্ডি হওয়ায় পিকচারও অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো এটা আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। টপসের লেন্থটা হচ্ছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের length thirty nine inch, and two পিসের প্রাইস পড়ছে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। তোমরা কিন্তু যে কোনো বডি সাইজে কাস্টমাইজ করে অর্ডার করতে পারবা। এক হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। অ্যান্ড অর্ডার করার জন্য অবশ্যই পাঁচশো দশ টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। ওকে, দেন আরেকটা ড্রেস দেখাই ব্ল্যাক এর মধ্যে, সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস একটা ড্রেস বলতে পারো। হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে গলা থেকে খুব সুন্দর করে এরকম স্ট্রাইপ ডিজাইন করা আছে। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ স্লিভটাতেও খুব সুন্দর করে এরকম কুচি কুচি ডিজাইন করা, আর নিচে স্ট্রাইপ ডিজাইন করা আছে। So this is the tops. হ্যাঁ, আর এটার সাথে আমাদের যে স্ট্রাইপ প্রিন্টটা ইউজ করা হয়েছে সেই প্রিন্টের হচ্ছে প্যান্ট পিসটা, এই যে, ঠিক আছে। সো এটা চেরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। টপসের লেন্থ আছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থ আছে thirty nine inch, and price পড়বে মাত্র পনেরোশো টাকা। নেক্সট লাইফ জুয়েলারি অনলি পনেরোশো টাকা, টু পিস অনলি এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেন আরেকটা আমি ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর, সিল্কের মধ্যে হবে। কালারটা দেখো ভেরি নাইস একটা কালার, একটু পার্পলিশ ব্লু টাইপের একটা কালারের মধ্যে। এটা আমাদের প্রিন্ট করা আছে, এখানে আমাদের high half neck band collar করে দেওয়া। এন্ড এই যে আমাদের টপসটা এবং স্লিভটা খুব সুন্দর করে করা আছে। This is the tops and just the contrasted pant পিসটা হবে এই ফ্লেয়ার প্যান্ট করা। হ্যাঁ, সেটা টু পিস সেট দুবাই সিল্কের মধ্যে হচ্ছে আমাদের এটা কি বলে এটাকে, টপসটা এবং প্যান্টটা হচ্ছে চেরি জর্জেট। সো কামিজের লেন্থ হচ্ছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থ হচ্ছে thirty nine inch, price only পনেরোশো টাকা। হ্যাঁ, টু পিস সেট অনলি পনেরোশো টাকা।
অনলি এক হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে, আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বারটা। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। দেন আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, এই যে দেখো সিল্কের মধ্যে এটা আরেকটা প্রিন্ট, এরকম সুন্দর করে কাফতান গলা করে দেওয়া আছে। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা, এখানে আমাদের ব্ল্যাক কালারের সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। লিপস্টিক শেড হচ্ছে এটা নিয়রের চল্লিশ নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এটা দুবাই সিল্কের মধ্যে হচ্ছে জামাটা হবে, আর এর সাথে হচ্ছে এটা আমাদের কন্ট্রাস্টেড প্যান্ট পিসটা। হ্যাঁ, সো প্যান্ট পিসটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে। আমাদের ড্রেসের লেন্থটা হচ্ছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থটা হচ্ছে thirty nine inch, and price পড়ছে অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, অনলি পনেরোশো টাকা, টু পিস সেট অনলি পনেরোশো টাকা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। দেন একটা ডিফারেন্ট ড্রেস দেখাই। এটা হচ্ছে একটু কোরিয়ান জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে লং একটা শার্ট সেট, হ্যাঁ, লং গাউন শার্ট সেট টাইপের, এবং পুরোটাই হচ্ছে আমাদের ওপেন করা। হ্যাঁ, লাইক এখানে বাটন দেওয়া আছে, ওপেনেবল আর কি। তুমি পুরোটা আটকিয়েও পড়তে পারবা, বা চাইলে হচ্ছে হাফ আটকিয়ে জিন্স দিয়ে পড়তে পারবা, হ্যাঁ, বা খুলে ভিতরে ট্যাঙ্ক টপ অ্যান্ড জিন্স দিয়ে শ্রাগের মতো পড়তে পারবা। সো এটা কয়েকভাবে পরা যাবে। স্লিভের এখানে খুব সুন্দর করে রাবার দেওয়া আছে, আর এটার সাথে একটা বেল্টও থাকছে। সো এইটা হচ্ছে আমাদের কোরিয়ান জর্জেটের মধ্যে লং শার্ট, লেন্থ আছে ফিফটি থ্রি ইঞ্চ, প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় হচ্ছে তোমরা এই লং শার্টটা পেয়ে যাচ্ছ। এটা কোরিয়ান জর্জেট একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে, ম্যাটেরিয়ালটা খুব সুন্দর। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি কিছু সিঙ্গেল টপস দেখিয়ে দিচ্ছি। এগুলো সিঙ্গেল তোমরা নিতে পারবা। হ্যাঁ, এটা প্যান্ট সাথে নেই, জাস্ট তোমরা যে কোনো প্যান্ট দিয়ে পরে নিতে পারবা, রেগুলার পরার জন্য নিয়ে নিতে পারো। এটা দেখো সিল্কের মধ্যে এরকম একটু নেভি ব্লু অফ হোয়াইটের মধ্যে একটা স্ট্রাইপ প্রিন্ট করা টপস। এই যে আমাদের স্লিভটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা। লেন্থ আছে থার্টি এইট ইঞ্চ। হ্যাঁ, সিঙ্গেল যে কোনো সাইজ দেওয়া যাবে, মাত্র আটশো টাকা। এটা সিঙ্গেল, ওকে।
এটাও সিঙ্গেল পাচ্ছ অনলি এইট হান্ড্রেড টাকায়, ব্ল্যাক কালারের মধ্যে। এই যে গলার পোর্শনটা ডিজাইন করা আছে, স্লিভের এখানে হচ্ছে আমাদের একটু স্মোকি করে দেওয়া আছে। This is the tops and এটাও লেন্থ আছে আটত্রিশ ইঞ্চ, প্রাইস পড়ছে অনলি আটশো টাকা। যে কোনো সাইজ দেওয়া যাবে, এটা যে কোনো একটা ব্ল্যাক প্যান্ট দিয়ে তোমরা পরে নিতে পারবা, অনলি এইট হান্ড্রেড টাকা। অ্যান্ড লাস্টলি this one, এটা কালারটাও সুন্দর, তাই না? সিল্কের মধ্যে এই যে এখানে আমাদের একটু রাউন্ড নেক করে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর এই যে আমাদের স্লিভটা, this is the tops and এটাও হচ্ছে length thirty eight inch, price পড়ছে অনলি আটশো টাকা, যে কোনো সাইজ দেওয়া যাবে। ওকে, দেন হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এটা দেখো, এটাও একটু Kamij টাইপের একটা প্যাটার্নে রয়েছে, প্রিন্টটা খুব সুন্দর। এই যে আহি আপু করবো কিছুদিন পরে, ঠিক আছে, আমার লাউঞ্জটা সেট করে তারপর। আচ্ছা, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে অ্যান্ড পুরোটা প্রিন্ট করা। এই যে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভে খুব সুন্দর করে এরকম ঢেউ ঢেউ ডিজাইন করা আছে। This is the tops এবং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই চেরি জর্জেট প্যান্ট পিসটা। হ্যাঁ, প্যান্ট পিসটা খুব সুন্দর করে নিচের দিকে দেখো এরকম ঘের দেওয়া আছে, হ্যাঁ, রাউন্ড টাইপের একটা চওড়া ফ্লেয়ার করা আর কি। সো এটার একটু ডিটেলসটা আমি বলি। এটা ফুল সেট নিলে হচ্ছে ষোলোশো পঞ্চাশ পড়বে, বাট তোমরা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবা। হ্যাঁ, এটা দুবাই সিল্কের কামিজটা হবে অ্যান্ড প্যান্টটা, কামিজের লেন্থ আছে থার্টি সিক্স ইঞ্চ, প্যান্টের লেন্থ আছে থার্টি নাইন ইঞ্চ। হ্যাঁ, সিঙ্গেল Kamij যদি নাও মাত্র আটশো টাকায় নিতে পারছো, আর সিঙ্গেল যদি প্যান্টটা নাও তাহলে এক হাজার পঞ্চাশ টাকা পড়ছে, ঠিক আছে। এটা চেরি জর্জেটের মধ্যে হবে, এরকম সুন্দর করে নিচের দিকে রাফেল টাইপ করে দেওয়া। সো এটার প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের আজকের কালেকশন গুলো ছিল from Himu's collection. যারা আমার ড্রেসটা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারো Himu's collection পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।